Assalamualaikum. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চলে এসেছি রংপুর চিড়িয়াখানায়। তাই এই রংপুর চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। এখানে টিকিটের মূল্য এখানে 25 টাকা। তো এই 25 টাকা দিয়ে আমি এই রংপুর চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। তাই এই রংপুর চিড়িয়াখানার সঠিক ইতিহাসটা আমি আপনাদেরকে জানাবো। তো আমি এখন টিকিটটা নিয়ে আমি ভিতরে প্রবেশ করছি।
তো আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে এই চিড়িয়াখানার ভিতরে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যদি চতুর্পাশে যদি ঘুরে ঘুরে দেখাই তাহলে তো এই পাশে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন এখানে কি আছে। এটা সম্ভবত ময়না পাখি। আই, ও কথা বলছে না। এখানে খাবার দিয়েছে, কলা।
তো এ পাশে আমি দেখতে পাচ্ছি টিয়া পাখি। এই টিয়া পাখির নাম হচ্ছে লাল গলা টিয়া পাখি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে দুইটা টিয়া পাখি আছে। তাই খাবারগুলো দেখতে পাচ্ছি, কলা দিছে, পাউরুটি দিছে, তো হরেক রকমের খাবার আমি দেখতে পেলাম। তো আমি যদি ওই পাশে নিয়ে গিয়ে যদি দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এ পাশে আমি কিছু ডায়মন্ড জাতের কিছু ঘুঘু পাখি দেখতে পেলাম। তো এগুলি ঘুঘু পাখি, এখানে আমি তিনটা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। তো রংপুরে এই চিড়িয়াখানা সঠিক ইতিহাস আমি তুলে ধরবো ভিডিও শেষে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিচ্ছু নেই, এখানে ঘরটা ফাঁকা আমি দেখতে পাচ্ছি। এই পরের ঘরটাও আমি ফাঁকা দেখতে পেলাম। তো আমার মনে হয় যে কিছুদিন পরে হয়তো কিছু পাখি হয়তো তুলতে পারে। তো আমি যদি এখন ওই পাশে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই ঘরেও আমি কিছু দেখতে পেলাম না, তবে আমি যদি ওই পাশে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমি এখন ওই পাশে নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো কিছু একটা বানর হয়তো দেখতে পারবেন।
তো ওই পাশে দেখতে পাচ্ছি কিছু বানর দেখতে পেলাম। তো বানরকে আমি আপনাদেরকে দেখাবো।
তো এই জায়গায় আমি কয়েকটা বানর দেখতে পেলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাকে দেখে বানরটা চলে আসলো। তো যাই হোক, আবার চলে গেল আবার। তা বানরটা আমাকে দেখে সবচাইতে বেশি ভালো লাগলো এই বানরটা দেখে। তো এই রংপুর চিড়িয়াখানায় আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাবো এবং রংপুর চিড়িয়াখানার এই সঠিক ইতিহাসটা আমি ভিডিও শেষে বলবো।
প্রায়
তো দেখতে পাচ্ছেন যে বানর একটু ঘোরাফেরা করছে।
এই পাশেও একটা বানর দেখতে পেলাম। তা বানরটা দেখে আমার খুব ভালো লাগলো।
তো আমি যদি সব মিলে যদি বলি এখানে প্রায় 6 থেকে 7টি বানর এখানে আছে।
তো ওই পাশে দেখতে পাচ্ছি কিছু হরিণ দেখতে পাচ্ছি।
তো আমি আপনাদেরকে এখন হরিণ দেখাবো।
ওরে বাবারে, ওরা খাওয়ার জন্য আসতেছে কিন্তু আমি খেতে দিতে পারতেছি না। আয় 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 আয়, এ বাবা, আমি খাবার দিতে পারলাম না দেখে ও চলে গেল। খুব খারাপ লাগলো যেহেতু খাবার নাই। তো এই পাশে যদি আবার একটু দেখাই, আয় আয় আয়, এই পাশে হরিণ দেখতে পাচ্ছি না, এটা ছোট্ট একটা বাচ্চা খাবার দিচ্ছে, দেখি দাও, তুমি খাবার দাও তো। ভালো করে দাও, না হাতে কামড় দেবে না, না আচ্ছা আমি দিচ্ছি, সরে দিচ্ছি।
তো হরিণটাকে একটু গাজর খেতে দিল, তো হরিণটা গাজর খেয়ে চলে গেল। আবার আপনি দেখতে পাচ্ছেন যে অনেক দর্শকেরা এসে এখানে ছবি তুলছে। তো এই পাশে আমি আপনাদেরকে একটা পাখি দেখাবো। তো পাখিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পাখিটার নাম হচ্ছে ক্যাসোয়ারি। তো ওই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, আবার কয়েকটা পাখি দেখতে পাচ্ছেন। তো পাখিগুলো আমার কাছে অনেক সবচাইতে সুন্দর এবং ভালো লেগেছে আর কি। তো এখন চতুর্পাশে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। তাই রংপুর চিড়িয়াখানায় সঠিক ইতিহাসটা আমি ভিডিও শেষে বলবো। তো তার আগে আমি চতুর্পাশে এই চিড়িয়াখানায় কি কি আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশে আরেকটা পাখি দেখতে পাচ্ছি। তো আমি এখন সব কিছু দেখাবো ঘুরে ঘুরে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী এখানে এসে ছবি তুলছে। তো এই পাশে আমি কয়েকটি গাধা দেখতে পেলাম, তাকে আমি গাধাকে একটু ডাক দিব।
আয় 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 আয়, আমি গাদাকে একটু ডাক দিচ্ছি, ওরা আসতেছে না। আয় আয়, গাদাকে এতবার ডাকতেছি ওরা শুনতে পাচ্ছে না, তবু চেষ্টা করছি ডাকার জন্য, দেখি ওরা আসে কি না। আয় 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 আয়, ওই পাশে দেখতে পাচ্ছি একটা গাদা আসতেছে। আয় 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 আয়, উনি শুনতে পাচ্ছে না। আয় আয় আয়, গাদা তাই গাদাই, আয়। তো আমি যদি ক্যামেরাটা যদি একটু দেখাই তাহলে।
গাধাকে কয়েকবার ডাক দিলাম, যাই শুনলো না। আমি এখন পাশে কি কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই পাশে আমি একটা বাঘ দেখতে পেলাম। তো বাঘটা ঘুমাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
আয় আয় আয়
তো খাবার দিছে কিন্তু উনি খাচ্ছে না। হয়তো বাঘটা আমার কাছে অনেক ক্লান্ত মনে হলো আর কি।
আয় আয়, এই ঘুম পাচ্ছে, উনি খাবার দেয় না সম্ভবত।
যাই হোক, লোকজন অনেকেই ডাকাডাকি করছে কিন্তু বাঘ কখনোই সাড়া দিচ্ছে না। তবে খাবার আমি দেখতে পেয়েছি, কিন্তু হয়তো খেয়ে হয়তো শুয়ে পড়ছে, কিন্তু খুব ক্লান্ত দেখতে পেলাম বাঘটাকে।
এইখানকার যেগুলো প্রাণী দেখলাম সবগুলোরই স্বাস্থ্য ভালো,
সবগুলি স্বাস্থ্য ভালো।
সবগুলোরই স্বাস্থ্য ভালো। দেখুন এখন সিনের গোস্ত দিয়ে থসে পারে, ও যে খাচ্ছে না, কোথায় এলা খাম নাইলে ওই সিনের গোস্ত।
তাই তো বাঘ দেখালাম আমি আপনাদেরকে।
বাঘ ঘুমাচ্ছে, সেজন্য পুরোটা আমি দেখাতে পারলাম না। অনেকবার চেষ্টা করলাম যে একটু জাগানোর জন্য, কিন্তু ওরা জাগলো না। তবে এ পাশে দেখাচ্ছি আমি আপনাদের সিংহ দেখাচ্ছি, সিংহ
তো সিংহটা আমি দেখতে পেলাম যে হেঁটে হেঁটে যাচ্ছে। তো সিংহটাকে খুব ক্লান্ত মনে হলো।
অসুস্থ মনে হয়।
তো সিংহটা হাঁটতে হাঁটতে একটু বিশ্রাম নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা কিছু কিছু দর্শনার্থীরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এ পাশে আমি দেখতে পেলাম যে একটা হনুমান দেখতে পেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হনুমান। তো এখন আমি এই রংপুর চিড়িয়াখানার সঠিক ইতিহাসটা তুলে ধরব। রংপুর বাংলাদেশের অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম ও উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় একটি চিড়িয়াখানা। চিড়িয়াখানাটি 21.51 একর বা 8.70 হেক্টর এলাকা জুড়ে রয়েছে এই চিড়িয়াখানাটা। এতে সবুজ ঘাস ও ঘাসের সমারোহ রয়েছে। তো চিড়িয়াখানাটি রংপুর পুলিশ লাইন সড়কের পাশে হনুমানতলা রাস্তার পূর্ব দিকে এই চিড়িয়াখানাটি অবস্থিত। এটি জেলা প্রশাসনের পুলিশ থেকে খুব বেশি দূরে নয়। তবে এটা স্থাপিত হয়েছে 1989 সালে। তো এখানে এই চিড়িয়াখানাটা খুলেছে 1992 সালে। তো রংপুর কেন্দ্রীয় চিড়িয়াখানাটি রংপুর সড়কে অন্যতম বিনোদন একটা কেন্দ্র। এখানে রয়েছে শিশু পার্ক ও কৃত্রিম হ্রদ ও বিভিন্ন প্রজাতির প্রাণী ও বৃক্ষ রয়েছে এই চিড়িয়াখানাটি। তবে 1989 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে 1988 সালের 14 August police line school and কলেজের সামনে থাকা 21.51 একর ও 8.70 হেক্টর জমিতে রংপুর চিড়িয়াখানাটি নির্মাণ কাজ শুরু করে। 2 বছর পর 14 জুন 1991 সালে দর্শনার্থীদের জন্য একটি উন্মুক্ত করা হয়। উন্মুক্ত সময় এখানে 23 প্রজাতির প্রাণী প্রদর্শন করা হয়েছিল। তবে 2018 সালের হিসেবে চিড়িয়াখানাটি 26 প্রজাতির 251টি প্রাণী রয়েছে। তবে এর বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, সিংহ আছে, গন্ডার আছে, জলহস্তী আছে, তারপরে আপনার হরিণ আছে, বানর আছে, চিতাবাঘ আছে, ভাল্লুক আছে, কুমির আছে, অজগর আছে, কচ্ছপ আছে, সব কিছু আছে। তো পাখিদের ভিতরে আছে ময়না, টিয়া, ময়ূর, কাকাতুয়া, এসব পাখিও এই চিড়িয়াখানাটি আছে।
তো ওই পাশে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
তো এই পাশে আমি একটা অজগর সাপ দেখতে পেলাম। তো যাই হোক, সাপটা খুব ক্লান্ত মনে হচ্ছে আমার কাছে। তো সাপটা নড়াচড়া কিছুই করতেছে না। তো সাপটা দেখে আমি একটু ভয়ও পেয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই like, comment ও share করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। Assalamualaikum.